আসসালামু আলাইকুম সোহেল ভাই, কাজী গ্যাজেট কাজী গ্যাজেট হাউসের শপের অ্যাড্রেসটা একটু বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে যমুনা future park, level four, block C, shop number হচ্ছে টোয়েন্টি থ্রি বাই এফ। আমাদের শপের নাম হচ্ছে Kazi gadget house.
Kazi gadget house. তো আমরা যেই কাজটা শুরু করেছি দশ থেকে শুরু করে বিশ হাজার টাকা বাজেটের যে ফোনগুলো, আপনার এই শুরু করবেন কোন প্রোডাক্টটা থেকে এবং আমাদেরকে আস্তে আস্তে, হ্যাঁ আচ্ছা
আচ্ছা, আমি একটু বলি আগে, দশ থেকে বিশের মধ্যে গেমিং কিছু ডিভাইসও আমাদের কাছে আছে।
আচ্ছা দশ থেকে বিশ হাজার টাকার ভিতরে, হ্যাঁ
যে দশ থেকে বিশের মধ্যে গেমিং কিছু ডিভাইসও আছে। বিশ হাজারও না, দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে। বিশ হাজার টাকার ভিতরে তো আছে, ওই বিশ হাজার টাকাও না।
ওকে
আমি বলবো যে আজকে দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে চমৎকার কিছু গেমিং ডিভাইস আছে।
হ্যাঁ
যাদের বাজেট মাত্র দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে, তারা এই ডিভাইসগুলো দেখবেন। আর হচ্ছে পনেরো হাজার টাকা, চোদ্দ পনেরো হাজার বাজেটের মধ্যে চমৎকার কিছু ডিভাইস আছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, যে ডিভাইসগুলো আসলে বাংলাদেশে লঞ্চ হয় না, এবং এগুলার স্টোরেজ, ক্যামেরা, ব্যাটারি, সিম সবকিছু, মানে সিমও দুটো ইউজ করতে পারেন, ব্যাটারিও সারাদিন যাবে। মানে স্পেসিফিকেশন যদি বলি, চমৎকার চমৎকার ডিভাইস। যেমন দু একটা ডিভাইসের কন্ডিশন একটা দেখাই, যে এই ডিভাইসগুলো আপনারা কিন্তু মাত্র চোদ্দ পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা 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 এটা হচ্ছে যে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে যে নার্জো সেভেন্টি এক্স, একটা ডিভাইস হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, আরেকটা হচ্ছে চার একশো আঠাশ জিবি।
জি জি নার্জো সেভেন্টি এক্স এই ডিভাইসটা চার একশো আঠাশ জিবি এই ডিভাইসটা, এটা প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন ভাই? আচ্ছা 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 এটা হচ্ছে নার্জো সেভেন্টি এক্স চার একশো আঠাশ জিবি, এটা হচ্ছে চার একশো চার একশো আঠাশ জিবি, এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা।
জি,
গাইস আপনারা দেখেন এখানে হেডফোন জ্যাক আছে, ডিভাইসটা কিন্তু চমৎকার একটা ডিভাইস, মানে অসাধারণ।
চোদ্দ হাজার টাকা। লুকিংটা দেখেন, আউট লুকিংটা দেখছেন।
হ্যাঁ, যা বলার বাহিরে, লুকিংটা মানে just look like a wow, just look like a wow. R camera তো আপনারা দেখতে পাচ্ছেন, মানে মনে হবে যে পঞ্চাশ হাজার টাকা দামের একটা ক্যামেরাকে বিট করার কোয়ালিটি রাখে। হ্যাঁ, আপনারা ক্যামেরাও দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এখানে আমাকেও দেখা যাচ্ছে। Hi hello guys, welcome to channel my YouTube.
এরপর আপনি চমৎকার ডিভাইস, মানে ডিভাইসটার বডি কন্ডিশন যদি দেখেন, একেবারে চমৎকার, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
হ্যাঁ, বডি কন্ডিশনটা মানে বডি কন্ডিশনটা আসলে বলার কোনো কিছু নাই, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নার্জো সেভেন্টি এক্স ছয় একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ জিবি যদি চোদ্দ হাজার টাকা হয় তাহলে ছয় একশো আঠাশ জিবির দাম কি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। জি, ছয় একশো আঠাশ পনেরো হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, আমরা নার্জো সেভেন্টি এক্স চার একশো আঠাশ জিবি পেয়ে যাবো চোদ্দ হাজার টাকায় এবং ছয় একশো আঠাশ জিবি পেয়ে যাবো মাত্র পনেরো হাজার টাকায়।
এরপরে আরেকটা ডিভাইস দেখে আপনাকে, Poco M six Pro.
Poco M six Pro, এটাও কিন্তু একটা gaming device.
জি, Poco M six Pro gaming device, এবং এই মুহূর্তে মানে গেমিং গেমারদের খুব চাহিদা সম্পন্ন একটা device Poco M six Pro এই ডিভাইস।
Poco নাম শুনলেই কিন্তু আচ্ছা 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 পোকো এম সিক্স প্রো, এটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পোকো এম সিক্স প্রো ছয় একশো আঠাশ জিবি।
জি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা এম সিক্স প্রো। জি,
এই মানে এটা কি বিশ্বাস করার মতো বলেন তো ভাই?
এই জন্য তো বললাম যে পনেরো হাজার টাকা বাজেটে আজকে চমৎকার কিছু গেমিং ডিভাইস দেখাবো।
ও মাই গড, মাত্র পনেরো হাজার টাকার ভিতরে চোদ্দ হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশ জিবি, তারপর সাইড ফিঙ্গার, মানে আসলে বিলিভ করার মতো না, এগুলো একমাত্র কাজী গ্যাজেট হাউসেই সম্ভব। তারপর আর হ্যাঁ
জি, এরপরে আসেন এদিকে Poco X three pro, Poco X three pro দেখেন আপনি কোয়ান্টিটি দেখেন, দুই চার ছয় আট দশ, দশ piece Poco X three pro আছে এখানে।
Poco X three Pro, জি
ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আট একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্টে কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর
পোকো এক্স থ্রি প্রো এটাও কিন্তু গেমিং এর জন্য চমৎকার একটা ডিভাইস। তো পনেরো হাজার টাকার বাজেটের ভিতরে যারা মানে পোকো সিরিজের গেমিং ডিভাইস খুঁজছেন তারা কিন্তু কোয়ান্টিটি দেখে নিতে পারবেন। ছয় জিবিটাও আছে, আট জিবিটাও আছে।
পোকো এক্স থ্রি প্রো ছয় জিবি র্যাম এবং আট জিবি র্যামের ডিভাইসগুলো কাজী গ্যাজেট হাউসে অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা রাফ ইউজের জন্য, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই ডিভাইসগুলো নিঃসন্দেহে নিতে পারেন।
এগুলোর ব্যাটারি ব্যাকআপও কিন্তু চমৎকার থাকে।
হ্যাঁ, এগুলো ব্যাটারি ব্যাকআপও ভালো এবং এই ডিভাইসগুলো কিন্তু আপনারা গেমিং এর জন্য খুব ভালোভাবে ইউজ করতে পারেন। ব্যাটারি ব্যাকআপের জন্য, ডেইলি লাইফের জন্য নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন।
আচ্ছা, প্রাইসটা একটু বলে দিই।
তারপর প্রাইসটা কত?
ছয় একশো আঠাশ জিবি যে ডিভাইসটা, এটার প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ,
জি হ্যাঁ, আর আট একশো আঠাশ জিবি যেটা, এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, পনেরো হাজার টাকারও নিচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর তারপর কি দেখবো? আমি তো ফোন দেখি আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
গেমিং এর আরো কিছু ডিভাইস আছে, আচ্ছা আমরা এভারেজে দেখাই। হ্যাঁ, এক এক দিক থেকে দেখা যায়।
আচ্ছা ঠিক আছে, okay okay okay.
আমার একটা ডিভাইস আছে note twelve, Redmi note twelve, এটা হচ্ছে ছয় চৌষট্টি GB.
Redmi Note twelve ছয় চৌষট্টি জিবি, মানে কালারটা কিন্তু দেখেন, কালারটা কিন্তু মানে ঝিকিমিকি করতেছে।
জি, আর রেডমি নোট সিরিজের এই ডিভাইসগুলো কিন্তু চমৎকার, এগুলো মোটামুটি সবারই পছন্দ। যারা পনেরো হাজার টাকা বাজেটের ফোন খোঁজেন বেশিরভাগই কিন্তু নোট সিরিজের, রেডমি নোট সিরিজের ফোনগুলোই খোঁজেন।
আচ্ছা আচ্ছা
দুইটা সিমও ইউজ করা যায়, ব্যাটারি ব্যাকআপও কিন্তু থাকে। যেমন আপনি সেকেন্ডারি ডিভাইস হিসেবে কিন্তু এই ডিভাইসটা আপনাকে খুব হেল্প করবে। তারপরে হচ্ছে আপনি যদি আপনার আব্বু আম্মুকে গিফট করতে চান, নোট সিরিজের এই ডিভাইসগুলো এক কথা অসাধারণ ভাই, সিমও দুটো ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। নোট টুয়েলভ জি ছয়শো ষষ্ঠী জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা বারো হাজার পাঁচশো টাকা দিলাম।
বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, ওকে ওকে।
জি, এটার প্রাইস যদি আর একটু বেশি, এটা আমার পাশের প্রাইসেরই কাছাকাছি, তবু দিয়ে দিলাম বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ডিসকাউন্ট প্রাইস। তারপর
আচ্ছা, এইদিকে একটা ডিভাইস আছে Y twenty, Y Vivo Y twenty, এটা হচ্ছে চারশো ষষ্ঠী জিবি, এটা আজকে দশ হাজার নিচে কম দিব।
Vivo Y twenty চার চৌষট্টি জিবি। আচ্ছা, তো কত টাকা দিবেন এটা?
এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা আপনারা পেয়ে যাবেন ভিভো ওয়াই টোয়েন্টি। দেখেন এটা কিভাবে গ্লেজ করতেছে। এটা কিন্তু তিন ক্যামেরার একটা ফোন, তিন ক্যামেরার একটা ফোন আপনারা পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়। তারপর
এদিকে আছে স্যামসাং এর A zero four S, A zero four S
Samsung A zero four S, আপনার চার্জ শেষ হয়ে যেতে পারে কিন্তু এই মোবাইলের চার্জ শেষ হবে না, এটা গ্যারান্টি।
মোবাইলের চার্জ শেষ হবে না। জি, এটা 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 ছয় হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি, ছয় হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি,
হ্যাঁ, মানে যারা পাওয়ার ব্যাংক ইউজ করতে চান, পাওয়ার ব্যাংক, হ্যাঁ ছয় হাজার অ্যাম্পিয়ার, ভাই এই মোবাইলের চার্জ শেষ হবে না, এটা গ্যারান্টি।
সাইড ফিঙ্গার ভাই। এটা ছয়, এটা কিন্তু ডিভাইসটা কিন্তু ভাই হেভি, স্যামসাং এর ডিসপ্লে না, আপনি যদি ডিসপ্লেটা একটু যান সেটিং এ যাই ডিসপ্লেটা একটু দেখেন, আরে ভাই ডিসপ্লেটা দেখছেন, চমৎকার ডিসপ্লে।
হ্যাঁ, অসাধারণ অসাধারণ, মানে এটা,
এটাও তো মনে হয় ডুয়েল সিম, যদি একটু দেখাই এটা।
হ্যাঁ এটা ডুয়েল সিম তো ভাই। এগুলো এই আমরা যে ফোনগুলো এখন দেখতেছি এগুলো সবগুলো কিন্তু ডুয়েল সিম এবং ক্যামেরাগুলোও কিন্তু চমৎকার।
হ্যাঁ
হ্যাঁ, আপনারা এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু ফুল স্ক্রিন করে দেই। হ্যাঁ, ফুল স্ক্রিন যদি আমি একটু করে, আমি আপনাদেরকে একটু ফুল স্ক্রিন করে দেখাই। হ্যাঁ, এই এই ফোনগুলা এই যে দেখেন, হ্যাঁ দেখছেন, এই একদম। সোহেল ভাই তাকান তো, একটা হাসি দেন, স্মাইল।
দেখছেন? হ্যাঁ, কত সুন্দর চমৎকার একটা ফোন। তারপরে যে এখানে আমরা দেখতে পাচ্ছি কত?
আচ্ছা, এটার প্রাইস দিন, এটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকা,
Samsung A zero four S, চার চৌষট্টি জিবি, মাত্র দশ হাজার টাকা, ছয় হাজার এম্পিয়ার ব্যাটারি।
চারশো জিবি, মাত্র দশ হাজার টাকা। জি
আচ্ছা, তারপর আমরা দেখবো অপো এ ফিফটি নাইন। এই ডিভাইসটা কিন্তু চমৎকার একটি ফোন, আপনার প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য এটা একটা বেস্ট একটা ফোন হতে পারে। এই ফোনটা কিন্তু চমৎকার একটা ফোন, ক্যামেরাও অনেক সুন্দর। হ্যাঁ, এই ফোনটা পেয়ে যাবেন আপনারা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা করে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা করে, মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায়।
না, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবেন, এটা মাত্র তেরো হাজার টাকা। জি, তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দুইটা ফোন আছে।
এটাতে আবার কিন্তু কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন। হ্যাঁ, দুইটা দেখে একটা নিতে পারবেন,
হ্যাঁ ভাই, দুইটা কি দেখবে, আমি দুইটাই দেখাই দিই। এগুলো সুপার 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 ফ্রেশ, একদম সুপার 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 ফ্রেশ।
দুইটাই ফ্রেশ।
আচ্ছা,
তারপর একটা আছে Vivo T two X, Vivo T two X এই ডিভাইসটা কিন্তু প্রচুর চাহিদা আছে, বিশেষ করে ভিভো টি সিরিজের ডিভাইসগুলো কিন্তু অল্প বাজেটের মধ্যে চমৎকার ডিভাইস, চার একশো আঠাশ জিবি এটা।
Vivo T two X. আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
আপনি যদি এটার কন্ডিশন দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার টাকা,
ভিভো টি টু এক্স মাত্র তেরো হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন।
মাত্র তেরো হাজার টাকা।
তারপরে এটা হচ্ছে যে নার্জো সেভেন্টি টার্বো, এটা আট একশো আঠাশ জিবি একটা ফোন।
জি
এটা কিন্তু, এগুলো কিন্তু দুই হাজার চব্বিশের লঞ্চ করা ফোন।
জি,
হ্যাঁ, এগুলা খুব সুপার দুপার চাহিদা এই ডিভাইসগুলার। হ্যাঁ, আপনারা যারা এই ডিভাইসগুলা নিতে চান অবশ্যই কাজী গ্যাজেট হাউসে চলে আসবেন। হ্যাঁ, আপনার ক্যামেরা দেখছেন, মানে কি একদম, মানে ভাই সেই সেই, মানে একদম সেই সেই, ওহ ওহ একদম পুরা নায়ক অজয়ের ভাই বিজয়।
এটার আউট আউটলুকিংটাও জোস ভাই, ব্যাক ব্যাকে একটু দেখেন, ব্যাক শেল থেকে একটু দেখেন, সাইডে একটু দেখেন, জোস একটা ডিভাইস।
ওহ, মানে ডিজাইনটা ভাই একদম মারাত্মক। কত টাকা দিবেন এটা ভাই?
এটা মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা নার্জো সেভেন্টি টার্বো।
জি জি, এরপর আছে একটা OnePlus Nord C three lite.
হ্যাঁ, তারপর এটা, এটার প্রাইস একটু বেশি, এটা হচ্ছে নর্ড সি থ্রি লাইট বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটার দাম পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা। আচ্ছা,
আচ্ছা, এরপর আছে একটা Vivo Y twenty S,
Vivo Y twenty eight S, এটার প্রাইস কত টাকা? ছয় একশো আঠাশ GB,
Vivo Y Vivo Y twenty eight S না, এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
হুম তেরো হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন Vivo Y twenty eight S.
জি, এটার কোয়ান্টিটি আছে, হ্যাঁ, এটা দেখে শুনে নিতে পারবেন, একটা সেম কালারের কোয়ান্টিটি আছে, শেষ হয়ে গেল আবার দেখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তারপর হ্যাঁ,
আরেকটা কথা বলেনি, আমাদের যে এই ডিভাইসগুলো, হ্যাঁ, এগুলা কিন্তু যেগুলা না বলতেছি, যেগুলো আমরা বলি না, এগুলা কিন্তু সিঙ্গেল ইউনিট। হ্যাঁ, আপনি এই ডিভাইসটা এই জন্য খুব তাড়াতাড়ি বুক করতে হবে।
আচ্ছা আচ্ছা
দেখা গেছে আপনি পছন্দ করে রাখছেন, বুকিং এর অভাবে ফোনটা নিতে পারেন নাই। যেহেতু তেরো চোদ্দ বাজেটের মধ্যে চমৎকার কিছু ডিভাইস দেখাচ্ছি, তো যেগুলোর কোয়ান্টিটি আছে, যেমন এটার কোয়ান্টিটি আছে, আর কিছু ডিভাইসের কোয়ান্টিটি আছে, এগুলো আমরা ভিডিওতে উল্লেখ করে দিব।
আচ্ছা,
আর যেগুলো উল্লেখ করবো না, এগুলো হচ্ছে সিঙ্গেল কোয়ান্টিটি, এগুলো আপনি দুই চার পাঁচ দিন লেট করলে এই ডিভাইসগুলো পাবেন না। এরপর আছে একটা OnePlus Nord C three C two lite, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি।
ওকে, ছয় একশো আঠাশ জিবি, এই ওয়ান প্লাসের এই ডিভাইসগুলোর মধ্যে কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নেই, এগুলোর মধ্যে কোনো গ্রিন লাইন ইস্যু নাই, ওইটা একদম hundred percent guarantee.
জি, গ্রিন লাইন আসবে না, এটাতে গ্রিন লাইন আসবে না, এগুলো hundred percent guarantee. Physical damage ছাড়া এই ডিভাইসগুলোতে কোনো কারণেই গ্রিন লাইন আসবে না।
এটা এগুলোতে কোনো গ্রিন লাইন আসে না। এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকায় সি টু লাইট।
জি।
আচ্ছা,
এরপর আছে একটা one plus ten R,
one plus ten আর আট একশো আঠাশ জিবি, এগুলো কিন্তু ফ্ল্যাট ডিসপ্লে। আর এই যে ওয়ান প্লাসের আপনারা যে ডিভাইসগুলো দেখতে পাচ্ছেন, এই ডিভাইসগুলোতে কিন্তু কোনো প্রকার গ্রিন লাইনের ইস্যু নাই, আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন, এইটা নিয়ে কোনো টেনশন করতে হবে না।
এটা এটার প্রাইস হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো টাকা।
ওয়ান প্লাস টেন আর প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
আর এইখানেও ওয়ান প্লাসের আরেকটা ডিভাইস আছে, এটা হচ্ছে ওয়ান প্লাস নর্ড থ্রি, এটাও আট একশো আঠাশ জিবি। এটার প্রাইস কত টাকা দিচ্ছেন ভাই?
এটার মডেল কত বলছেন?
One plus Nord three
One plus Nord three, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা ওয়ান প্লাস নর্ড থ্রি আপনারা পেয়ে যাবেন।
জি, পঁচিশ হাজার টাকা।
ওয়ান প্লাস নর্ড থ্রি এই এই ডিভাইসগুলোর ক্যামেরাগুলো আপনারা এই যে দেখেন, এগুলো মানে মানে অস্বাভাবিক, মানে আসলে যা বলার বাইরে। এই যে দেখেন, মানে মনে হচ্ছে যে একটা জাস্ট একটা গ্লাস আমি হাতের উপরে নিয়ে রাখছি, যা বলার বাইরে। হ্যাঁ, দেখছেন কত সুন্দর একটা মোবাইল এবং কত সুন্দর একটা ক্যামেরা। হ্যাঁ, এই দেখেন, জাস্ট মনে হচ্ছে যে আমি একটা গ্লাস ধরে রাখছি, দেখছেন, এই যে দেখছেন একটা গ্লাস ধরে রাখছি, হ্যাঁ, আর কিচ্ছু না। বুঝতে পারছেন বিষয়টা, মানে কি পরিমাণ সুন্দর।
আচ্ছা, স্যামসাং এর ফ্ল্যাগশিপের মধ্যে, হ্যাঁ, স্যামসাং এর ফ্ল্যাগশিপে যারা ডুয়েল সিম খুঁজতেছেন তারা এস টোয়েন্টি ওয়ান এফ এই ডিভাইসটা দেখতে পারেন।
আচ্ছা,
এটা ফিজিক্যাল ডুয়েল, জি, Physical dual.
এটা কিন্তু এটা এটা আট একশো আঠাশ জিবি, এটা কিন্তু physical dual SIM. Samsung S twenty one F, এটার প্রাইস কত?
এটা মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা।
জি, এটা আঠাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে একটা এদিকে স্যামসাং এ পনেরো ফাইভ জি, এটা এটা ছয় একশো আঠাশ জিবি, এটা স্টোরেজ হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এই পনেরো ফাইভ জি কত টাকা এটা? এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি। তারপরে এদিক থেকে আসেন, আচ্ছা, এদিকে আরেকটা ডিভাইস আছে স্যামসাং এ পনেরো, স্যামসাং এ পনেরো ফাইভ জি, জি, ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই পনেরো ফাইভ জি এটা সতেরো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এই পনেরো ফাইভ জি সতেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি।
জি। এরপর আছে একটা Samsung A thirty two,
তারপর Samsung A thirty two, এটার প্রাইস কত টাকা?
আট একশো আঠাশ জিবি, এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি। আর একটা আছে A twenty three five G, ছয় একশো আঠাশ জিবি, এটারও সেম প্রাইস চোদ্দ হাজার চোদ্দ, আচ্ছা এটা চোদ্দ হাজার টাকা, এটা চোদ্দ টাকা, চোদ্দ হাজার।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
তারপরে আছে একটা রিয়েলমি নাইন প্রো প্লাস, ছয় একশো আঠাশ জিবি,
এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
না আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার পাঁচশো টাকা। নার্জো সেভেন্টি এক্স এগুলো আমরা দেখাইছি, হ্যাঁ।
হ্যাঁ, নার্জো সেভেন্টি এক্স দেখানো হয়ে গেছে।
তারপরে এদিকে আসেন, তার এদিকে আছে একটা ওপ্পো এ সেভেন্টি সেভেন, এটা হচ্ছে বক্স সহ, box এটা এটা বক্স, এটার প্রাইস হবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চার একশো আঠাশ জিবি।
Oppo A seventy seven box সহ চোদ্দ হাজার পাঁচশো টাকা। এ সেভেন্টি এইট আমরা দেখেছি।
জি। এ সেভেন্টি এইট দেখাইছি না, এ সেভেন্টি এইটের প্রাইস দিয়েছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
এরপর আসেন একটা ওপ্পো এ সতেরো, ওপ্পো একশো এ সতেরো চার একশো আঠাশ জিবি, চারশো ষট্টি জিবি না, দশ হাজার টাকা এটা জান।
ওকে। চার চৌষট্টি জিবি দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
তারপর আছে একটা Poco M five, Poco M five এই ডিভাইসটা কিন্তু গেমিং এর জন্য চমৎকার, এটার প্রাইস দিলাম তেরো হাজার পাঁচশো টাকা।
Poco M five তেরো হাজার পাঁচশো টাকা।
এরপর আছে একটা রেডমি টেন পাওয়ার আট একশো আঠাশ জিবি, তেরো হাজার টাকা।
রেডমি টেন পাওয়ার, এটার প্রাইস কত? তেরো হাজার টাকা।
এরপর আছে একটা ভিভো ওয়াই থার্টি ফাইভ চার একশো আঠাশ জিবি, এটাও তেরো হাজার টাকা।
ভিভো ওয়াই থার্টি ফাইভ তেরো হাজার টাকা।
জি। এরপরে এদিকে আছে একটা Narzo N fifty three,
Narzo N fifty three, এটার প্রাইস কত?
এটা চারশো ষষ্ঠী জিবি, এটা মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
ভাই ডিভাইসটা একটু দেখান, আপনি যদি প্রিয়জনকে একটা ডিভাইস গিফট করতে চান, দশ হাজার দশ হাজার টাকার মধ্যে কিছু একটা গিফট করতে চান, ভাই চমৎকার এই ডিভাইসটা আপনি গিফট করতে পারেন।
মাত্র দশ হাজার টাকায়।
এটা শাইনিংটা দেখেন, ব্যাক সাইডের শাইনিংটা দেখেন, সাইড বডিটা একটু দেখেন, মাত্র দশ হাজার টাকা। এটা মডেলটা আরেকটু উল্লেখ করে দিই, N fifty three, Narzo N fifty three.
ঠিক আছে, ওকে। আপনারা আচ্ছা, আপনারা যারা আপনারা যারা কুরিয়ার সার্ভিসের প্রোডাক্টগুলো নিতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করবেন। আপনাদেরকে হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনাদের ছবি, ভিডিও সব কিছু পাঠিয়ে দেওয়া হবে। তো আজকের মতোই এ পর্যন্ত, ধন্যবাদ, সালাম আলাইকুম।